প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বস্তি, প্রেমিকের আগের স্ত্রী মারপিট শুরু করলো স্বামীর প্রেমিকাকে। আট মাসের সম্পর্ক, বিয়ে করার দাবিতে ধর্নায় বসলেন এক মহিলা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানার টিকটিকিপাড়া এলাকায়। জানা যায়, আট মাস আগে থেকে সম্পর্ক রয়েছে সাদ্দাম হোসেনের সঙ্গে মর্জিনা খাতুনের, কিন্তু সাদ্দাম বিবাহিত, সেই কারণে সাদ্দামের পাশের বাড়ির এক প্রতিবেশীর সঙ্গে বিয়ে দেয় মর্জিনার, কিন্তু তার সঙ্গেও টেকেনি সংসার। আজ সাদ্দামকে বিয়ে করার দাবিতে বাড়ির সামনে ধর্নায় বসলেন মর্জিনা খাতুন নামে ওই মহিলা। স্থানীয় সূত্রে জানা যায়, মর্জিনার এর আগেও বিয়ে হয়েছিল, দুই সন্তানও রয়েছে। সাদ্দামকে তৃতীয়বার বিয়ে করার দাবি, তারপরেই শুরু হয়ে যায় গন্ডগোল এবং হাতাহাতি। অবশেষে পরিস্থিতি সামাল দেয় ডোমকল থানার পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
ও আমার সাথে রিলেশন ছিল সাদ্দাম।
কে? আচ্ছা,
সে আমাকে বলেছিল সে বিবাহিত না।
হুম।
তারপরে মানে ও আমাকে এক কথায় ভালোবাসতে বাধ্য করেছিল, মানে মরে যাবো তোর কত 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 রকমের ই করেছে আমাকে, যে ভালোবাসতে বাধ্য করেছে। তাই এখন ভালোবেসেছি। তারপরে ভালোবাসার পরে কিছুদিন পরে আমার কাছে তোর সাথে কথা আছে। আমি বলছি, কোনো কথা নাই, যা বলার ফোনেই বলো। ও যখন ব্যাঙ্গালোর ছিল, ব্যাঙ্গালোর যখন ছিল তখন আমি বলেছি তোর বয়সটা তো অনেক হয়েছে, তুমি বাড়ি গিয়ে তোমার বাবা মা যখন নাই তখন তোমার ভাইদেরকে বলবা বিয়ের কথা, আমি বিয়ে করতে চাই। ও বলেছে ঠিক আছে, আমাকে একটা বছর সময় দিয়ে দাও বলেছিল। আমি বলেছি কোনো সময় নাই, তুমি তুমি তো বয়স হয়েছে তোমার বিয়ে, তুমি বাড়ি গিয়ে বলবা। আমি বল
কতদিন পর জেনেছেন?
কতদিন পর পর বলতে গেলে এত কয়েক মাস
আপনাদের সম্পর্কের কতদিন পর জেনেছেন যে বিবাহিত ছেলে?
সম্পর্ক আপনার অনেক দিন হলো, তার প্রায় আট মাস হয়ে আসছে সম্পর্ক।
কতদিন আগে? আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, ওই বিয়ে দিয়ে দিয়েছিল।
কোথায়?
নিজে যখন নিজে যখন ও বিয়ে করতে পারছে না, তার স্বামী মানে তার স্ত্রীর জন্য, তার মানে ছেলের জন্য, মানে দুটো ছেলে আছে, নিজে মানে বিয়ে করতে না পেরে অন্য কারোর সঙ্গে বিয়ে দিচ্ছে, মানে পাশের বাড়িতে বিয়ে দিচ্ছে, মানে যাতে দেখাশোনা করতে পারে।
হুম। আচ্ছা, পাশের বাড়িতে বিয়ে হয়েছিল, তারপরে তারপরে
হ্যাঁ হয়েছিল। তারপরে বিয়ে দেওয়ার পরও আমাকে সুখে মানে শান্তিতে থাকতে দিচ্ছে না তার স্বামী স্ত্রীতে।
কি বলছে?
মানে বিয়ে দিয়ে দিয়েছে, ভালো ভালো ছেলে বলে বিয়ে দিয়ে দিয়েছে, তারপরে তারা আবার দুর্নাম করছে যে ওই ছেলে ভালো না, ওই বাড়িতে তুমি এসো না খো, তোমাকে জ্বালা যন্ত্রণা করবে, এসব কথা বলছে। তারা স্বামী স্ত্রীতেই বলেছে, আমার বাবা মাকেও ফোন করে বলেছে। চাম্পা, আমি সাদ্দামের বাড়িতে এসেছি, তার আমি বিচার চাই, আমি তাকে বিয়ে করতে চাই, বিয়ে করতে চাই সাদ্দামকে।
আজকে আপনি কার বাড়িতে এসেছেন? কেন? কাকে বিয়ে করতে চান? আর আপনার আগের স্বামী
আগের স্বামীকে ডিভোর্স দিয়ে দিচ্ছি।
ডিভোর্স দিয়ে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম কি?
মর্জিনা খাতুন।
তো ওই করছে, মিথ্যে করে দেখে না করছে।
হ্যাঁ,
আগে বলে বিয়ে হয়েছে, ছেলে আছে, এসব জানছি এখন।
হ্যাঁ, তাহলে মেয়ে।
দিয়ে এই তো আমার যারকে এখন ই করছে, হ্যাঁ ফাঁসাচ্ছে এখন।
ফাঁসাচ্ছে। তাহলে যে মেয়েটা যে দাবি করছে সেটা মিথ্যা নাকি?
মিথ্যা, হ্যাঁ মিথ্যা, সবই মিথ্যা। ও যা বলছে সব মিথ্যে, আপনারা ই করে
ও, সাদ্দামের আগে বউ আছে নাকি?
বউ ছেলে সব আছে, সংসার আছে, ও সংসার থুয়ে এরকম করছে, বুঝলেন?
আপনার নাম?
নামও লাগবে নার্গিস, আমার দেওয়ার হয়।
কি হয় সাদ্দাম?
বিষয়টা হচ্ছে আপনার বাড়িতে একটা মেয়ে এসছে, বলছে আপনাদের সঙ্গে সম্পর্ক ছিল। আচ্ছা, কি বিষয়?
ভিডিও বন্ধ করেন, ভিডিওটা বন্ধ করেন।
আচ্ছা, আপনি আপনার তো ছেলে মেয়ে ছিল, তারপরেও আহ, ওর সঙ্গে সম্পর্ক করেছিলেন কেন? দেখাবো হয়ে যাবে।
আগে ওকে ধরে বাঁধে রাখে দাও, থানা ফোন করো। সংসার নষ্ট করে।